যদি সন্তান খুব জেদি হয়, এই পাঁচটি উপায়ে তাকে সামলান। শাস্তি না দিয়ে শিক্ষা দিন। আপনার সন্তানকে খুব জেদি, একটা কথা বললে সে না শুনে উল্টোটা করে, মন চাইলে রেগে যায়, জিনিস ছুঁড়ে ফেলে দেয়, আপনার কথা যেন গায়ে মাখে না। হয়তো আপনি ভাবেন শাস্তি ছাড়া কোনো উপায় নেই, কিন্তু জানেন কি, শাস্তি নয়, বরং সঠিক শিক্ষা দিয়ে আপনি বদলে দিতে পারেন তার জীবন। আজকের ভিডিওতে আমরা জানব জেদি সন্তানকে সামলানোর পাঁচটি অসাধারণ কৌশল, যা শুধু তাকে শান্ত করবে না, বরং ভবিষ্যতে গড়ে তুলবে একজন পরিণত, বুদ্ধিমান, সফল মানুষ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে আমি বলবো এমন একটি সত্যি ঘটনা যা হয়তো আপনার চোখে জল এনে দেবে আর আপনি নিজের সন্তানকে নতুন করে বুঝতে শিখবেন। নাম্বার ওয়ান, শাস্তি নয়, সহানুভূতি দিন, তার অনুভব বুঝুন। প্রথমে মনে রাখবেন, জেদ মানে খারাপ শিশু নয়। প্রতিটা শিশু কোনো না কোনো কষ্ট, অভিমান বা না বোঝার জায়গা থেকে জেদ করে। সে যদি জিনিস না পেয়ে মাটিতে গড়াগড়ি দেয়, তখন আপনি যদি চিৎকার করেন বা মারেন, সে শিখে নেয় মারামারির সমাধান। বরং আপনি তার চোখে চোখ রেখে জিজ্ঞেস করুন, তুমি এমন কেন করছো? তুমি কি গারাম্বিত না নষ্ট পেয়েছো? তাকে অনুভব করার সুযোগ দিন। কখনো কখনো শুধু বুকে জড়িয়ে ধরলে জেদ গলে যায়। মনে রাখবেন, সহানুভূতির ভাষা একজন জেদি শিশুর সবচেয়ে বড় ওষুধ। নাম্বার দুই, হ্যাঁ বা না নয়, বিকল্প দিন। অনেক বাবা মা সব কিছুতেই বলে না, করো না, অথবা এইটাই করো, কিন্তু শিশুর মধ্যে তখন ইগো তৈরি হয়। তাকে বিকল্প দিন। বলুন, তুমি এটা খেলতে চাও না, তাহলে আমরা কি এটা দিয়ে খেলবো না, কি বই পড়বো? অথবা চকলেট না খেলে এখন একটা ফল খাবে না কি জুস? এভাবে সিদ্ধান্ত নিতে দিয়ে আপনি তাকে নিয়ন্ত্রণের ভিতরে স্বাধীনতা দেন। তাতে সে নিজেকে গুরুত্বপূর্ণ মনে করে আর জেদ করার দরকার পড়ে না। স্মার্ট প্যারেন্টিং মানে বিকল্প চিন্তার অভ্যেস গড়ে তোলা। নাম্বার তিন, জেদ উঠলে সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া নয়, সময় দিন। অনেক সময় আমরা সন্তান জেদ করলে তৎক্ষণাৎ প্রতিক্রিয়া দিই, কিন্তু ঠিক তখনই তাদের মাথা গরম থাকে, তারা কিছু শুনবে না। এমন সময় বলুন, তুমি রাগ করছো, ঠিক আছে, তুমি একটু সময় নাও, আমি এখানেই আছি, যখন চাইবে আমার সঙ্গে কথা বলো। আপনার ধৈর্য ওর মাথা রাগ কমাবে। জেদ এক প্রকার মানসিক ঝড়, ঝড়ে দাঁড়িয়ে থাকা যায় না, তবে ঠান্ডা মাথায় আশ্রয় নেওয়া যায়। ধৈর্য রাখলে আপনি তার মনের দ্বার খুলতে পারেন। নাম্বার চার, সাধারণ নয়, নিয়মে পড়ার রুটিন বানান।
জেদি শিশুরা বেশিরভাগ সময় জেদ করে কারণ তাদের দৈনন্দিন রুটিন নেই, যখন যা ইচ্ছা করে তখন করে। এই অবাধ স্বাধীনতা থেকে জেদ গড়ে ওঠে। আপনি তার জন্য একটা স্পষ্ট রুটিন বানান, কখন ঘুমাবে, খেলবে, পড়বে, খাবে, সব কিছু সময় মতো। তাতে সে শেখে অনুশাসন মানে শাস্তি নয়, গঠনমূলক অভ্যেস। উদাহরণ, তুমি বিকেলে খেলো চারটা থেকে পাঁচটা, পাঁচটা বাজলে ব্যাগ গুছিয়ে নিতে হবে। এই অভ্যেস গড়ে তুলতে সময় লাগবে, কিন্তু একবার তৈরি হলে জেদ অনেক কমে যাবে। রুটিন মানে আত্মনিয়ন্ত্রণ শেখানোর শ্রেষ্ঠ মাধ্যম। নাম্বার পাঁচ, ভালো আচরণের প্রশংসা করুন, তাতে সে বদলাবে। সন্তান যদি একদিন রাগ না করে আপনাকে সাহায্য করে, তখন আপনি কি বলেন? শুধু মাথায় হাত বুলিয়ে চুপ করে থাকেন? না, আপনি গর্ব করে বলুন, আজ তুমি খুব ভদ্র ছিলে, তোমাকে দেখে আমি গর্বিত। তুমি আজ নিজের রাগ ধরে রেখেছো, এটা অনেক বড় গুণ। প্রতিটা ভালো আচরণের প্রশংসা ওর মনের ভিতর সাহস গড়ে তোলে। সে বুঝতে শেখে, আমি জেদ না করে ভালো ব্যবহার করলে সবাই খুশি হয়। এটাই বদলে শুরু। আপনার বলা একটি ভালো কথা ওর জীবনে একশোটি জেদ কমাতে পারে। আমি এক মাকে চিনি, যার পাঁচ বছর বয়সের ছেলে জোর কিছু না কিছু নিয়ে চিৎকার করত। সে একদিন তার ছেলেকে মারতে গিয়ে হঠাৎ থেমে যায়। তারপর শুধু বলল, তুমি আমার অনেক ভালো ছেলে, আমি জানি তুমি পারবে নিজেকে শান্ত রাখতে। ছেলেটা থেমে যায়, মাকে জড়িয়ে ধরে কাঁদে, তুমি আজ আমাকে মারলে না। সেই দিন থেকে পরিবর্তন শুরু, কারণ ভালোবাসা যেখানে থাকে জেদ সেখানে টেকে না। আজকের ভিডিও যদি আপনাকে সাহায্য করে থাকে তাহলে কমেন্টে লিখুন।